প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে জানাবো আপনাদের প্রত্যেকের এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই সিম কিনতে যাওয়ার সময় বা সিম রিপ্লেসমেন্ট করার সময় অনেকের এনআইডি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে প্রতারকরা কী করে, ওরা এক্সট্রা সিম তাদের কাছ থেকে রেজিস্ট্রেশন করে রেখে দেয়, যেটা আপনি নিজেও জানেন না, যেটা মিসিং হয়ে আপনার প্রতারণার শিকার হয়ে আপনার কাছ থেকে একটা সিম রেজিস্ট্রেশন করে নিয়ে যাচ্ছে। সেটা কি করছে, সেটা আবার অন্যজনের কাছ থেকে সেল করে দিচ্ছে। তো আপনি এটা কীভাবে চেক করবেন আমি সেটাই দেখাবো আজকে। দেখুন, আমার এই এনআইডি কার্ডে, আমার ব্যক্তিগত এনআইডি কার্ডে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা কীভাবে দেখবেন এবং সেটা আমি দেখাচ্ছি। কল সেটিংয়ে কলিং বারে আসে আপনারা এখানে কী করবেন, *16000# ডায়াল করবেন। আপনার অবশ্যই আপনার যে সিমটা আপনার রেজিস্ট্রিকৃত আছে সেটা দিয়ে আপনার ডায়াল করতে হবে। এখানে ডায়াল করার পর আপনি যেটা করবেন, এখানে এসে আপনার যে এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট আছে *16001# এটা ডায়াল করবেন। অবশ্যই আপনার সেই সিমটা আপনার নামে রেজিস্ট্রেশনকৃত হতে হবে। তো এখানে দেখুন আপনার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট চাচ্ছে। তো আমি আমার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট দিয়ে দিচ্ছি। আমার 4 ডিজিট দেওয়া হলে এখানে সেন্ড বারে যখন সেন্ড করব তখন আমার একটা SMS আসবে যে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। এখানে আমার 4 ডিজিট এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট সেন্ড করলেই আমার এখানে একটা SMS চলে আসবে। দেখুন এখানে your request has been accepted, please wait for you. দেখুন সাথে সাথে একটা SMS চলে আসে। এখানে দেখা যাচ্ছে যে আমার এই সিমে মাত্র টোটাল 1 একটা সিম bangla লিঙ্ক, এটা প্রিপেড। ফার্স্টের 3টা ডিজিট এবং লাস্টের 3টা ডিজিট দেখাবে আপনাকে যে কয়টা সিম, কী কী সিম আপনাদের, কয়টা সিম অ্যাক্টিভ আছে। তো আপনারা কিন্তু আপনাদের এই সিস্টেমে কিন্তু আপনাদের এনআইডি কার্ডে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা চেক করে নিতে পারেন এবং প্রতারণা থেকে হেফাজত থাকতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।